Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. এখন যদিও গুড মর্নিং নেই, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, আর ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 11টা 20। তো যাই হোক, আজকে হচ্ছে একটা ভাবলাম যে ভ্লগ করার মতন দিন, কারণ হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে ইডেন গার্ডেন্সে KKR কে সাপোর্ট করতে। এইবার ব্যাপারটা হলো যে KKR এর সাপোর্টটা এর আগেও করেছি, ইডেন গার্ডেন্সে গিয়েই করেছি, কিন্তু লাস্ট ইয়ার আমরা যেতে পারিনি, কিছু কারণবশত যাওয়া হয়নি লাস্ট ইয়ারটা। তো ভেবেছি যে এই বছর তো যেতেই হবে, মানে ভেবেছিলাম, কিন্তু আমাদের ছুটি ছাটার অভাবের জন্য হচ্ছিল না। তো খুব হঠাৎ করে টিকিটটা কাটা। তোমরা হয়তো আমার লাস্ট কোনো শর্টস বা ভিডিওতে দেখেছো আমরা কত লাস্ট মোমেন্টে টিকিট কেটেছি, যার জন্য আমাদের হোম ডেলিভারি অপশনও ছিল না এই ইয়ারটা। তো আমাদের গিয়ে ওখান থেকে কালেক্ট করতে হয়েছিল বক্স অফিস থেকে। তো আজকে হচ্ছে KKR এর ম্যাচ আর ভার্সেস হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস। তো লখনৌ সুপার জায়ান্টসকে সাপোর্ট করার কোনো মানেই হয় না, যেখানে আমি কলকাতায় থাকি এবং KKR ভক্ত প্লাস শাহরুখ ভক্ত। তো শাহরুখকে সাপোর্ট করতে গেলে, KKR support করতে গিয়ে, কলকাতায় থাকতে গিয়ে অবশ্যই আমি KKR। তো যাই হোক, চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। রিকা আর আমি দুজনে যাচ্ছি, এখন বাজে 11:30 মতন। যাবো গিয়ে এখন স্নান করব। আজকে সব তাড়াতাড়ি করতে হবে, সেই কারণে একটু আগে আগে দৌড়ানো হচ্ছে। মানে 12টার সময় লাঞ্চ করে নেবো, একটা এখান থেকে আমরা গাড়ি বলেছি, গাড়ি আসবে তো বেরোবো। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। জানি না খেলার আলটিমেট রেজাল্ট কি হবে, ভিডিওটা এন্ডিং কিভাবে হবে, বাট যাই হোক পজিটিভ ভাইবস নিয়ে একটা শুরু করতে হয় ভিডিওটা। চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আমার স্নান এই জাস্ট কমপ্লিট হলো। আর আজকে যে লুকটা, মানে অ্যাকচুয়ালি আমি টি শার্ট কিনিনি, আমার টি শার্ট ছিল, রিকের টি শার্টটা কেনা হয়েছে, মানে ওটা ছোট হয়ে গেছিলো তাই কারণে ও বলেছিল যে একটা টি শার্ট আমি কিনবো। তো সেই ছেলে আগের দিন গিয়ে যখন বক্স অফিসে ওই টিকিটটা কালেক্ট করতে গেছিলো তখন একটা শার্টও কিনে নিয়ে এসেছে। তো সেটা হচ্ছে কলার দেয়া। এবার ওটা আমাকে এখন পাগল করে দেওয়া চলছে, যে ম্যানিপুলেট করার চেষ্টা চলছে যে ওটা যাতে আমি পরি আর আমারটা ও পরবে। মানে আমাদের আধা সময় এরকমই হয়, ওর টি শার্ট আমি পরি, আমার টি শার্ট মানে যদি ওরকম গ্রাফিক্যাল কিছু থাকে তাহলে ও পরে, কারণ একই রকম ব্যাপার বলে না আমাদের দুজনে খুব ভালো হয় এটা জিনিসটা। তো সেই কারণে এখন দুজনে ডিসাইড করতে পারছি না যে কোনটা কে পরবো, তো সেটা নিয়ে একটা চলছে। যাই হোক, ছেলে এখন গেছে স্নান করতে, বেরোক, আর আমি তোমাদের সাথে একটু পরে লুকটা শেয়ার করবো যে আলটিমেট কে কোনটা পরেছি সেই লুকটা। তো এখন চটপট যাব গিয়ে কি বলে আজকে ব্যালকনিতে গাছগুলো জল দেওয়া হয়নি, তো সেটা আগে দেখাবো তোমাদের। জল দেবো, মানে জল দেওয়ার সাথে সাথে একটা জিনিস দেখাবো, কি বলতে কি বলছি সেই জিনিসটা হচ্ছে যে সুন্দর লিলি দুটো ফুল ফুটেছে। এই ফুলটা এই ব্যালকনিতে প্রত্যেক বছর এই সময়তেই ফোটে, এবং বেস্ট পার্ট হচ্ছে যে কালারটা, মানে অনেক লিলির অনেক ভ্যারিয়েশন আছে, কিন্তু আমার এখানে যেটা আছে এক পিসই, তো সেটার কালারটা ভীষণ মিষ্টি কালার। আর কালকে জাস্ট কুড়িটা এসেছিলো, কালকে তোমাদের সাথে মানে লাস্ট কটা ব্লগে শেয়ার করা হয়নি, এখন ফুটেছে ফুলটা, তো দুটো অলরেডি ফুটে গেছে, আরও দুটো কুড়ি এসছে। তো এটা একবারই হয় বছরে। তো চলো তোমাদের সাথে লুকটা একবার শেয়ার করি কিরকম হয়েছে। এই যে এইখানটায় ফুটেছে, দেখেছো? ওয়াও, কি সুন্দর। দেখলে আমার সুন্দরীকে কি সুন্দর লাগছে দেখতে, এত মিষ্টি কালারটা না, বারবার করে গিয়ে ব্যালকনির দরজাটা খুলছে, গিয়ে দেখছি। তো যাই হোক, এখন 11:45 বেজে গেল, গিয়ে ফটাফট গিয়ে এখন লাঞ্চটা সারবো। আজকে ভেরি সিম্পল, একদম হালকা লাঞ্চ করতে বলেছি, কারণ এত ঘন্টা বাইরে থাকবো আর ওখানে ডিহাইড্রেশন হয়ে যায়, কারণ জল তো নিয়ে ঢুকতে পারি না, মানে কিছুই ওনারা অ্যালাউ করেন না। এবার কি করা যাবে, সেখানে হালকা খেয়ে বেরোতে হয় বাড়ি থেকে। তো চলো যাওয়া যাক, এখন গিয়ে লাঞ্চটা সারি। তো এই হচ্ছে আজকে আমাদের লুক। যেমনটা বললাম, ও যে নতুন টি শার্টটা কিনে নিয়ে এসেছিলো এইটা, এটা ওই পরলো ফাইনালি, আর আমি এইটা পরেছি। তো এইটা ব্যাপারটা হচ্ছে যে কলার ছাড়া, তো আমি কলার দিয়ে পরে দেখলাম, আমাকে মোটেই ওটা ভালো লাগছে না, ওটা ছেলেদের ছেলেদের টাইপেরই ব্যাপার। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে গেছি, ক্যাব বুক করছি, আসছে ক্যাব। আর বেশিক্ষণ দেখা লাগছেও না, এখান থেকে একদম কাছে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো চলো এবার বেরোনো যাক আস্তে আস্তে, তারপর দেখছি কি কি হয়। আমরা বুক করার সাথে সাথে ক্যাব চলে এসছে, এখন প্রায়ই আসে, ভালো মতোই পাওয়া যায়। চলো বেরোনো যাক। বেরিয়ে পড়েছি আর এই জাস্ট টোল ট্যাক্সে এসে দাঁড়ালাম। আর আজকে ব্যাপক গরম আছে, মানে রোদটা ঠিকঠাক ওঠেনি বলে ভালো মতন গরম লাগছে, বেশ ভ্যাবসা হয়ে রয়েছে কীরকম, তার মধ্যে সিনথেটিক জামা, মানে সবটা মিলে একদম শেষ। যাই হোক, তাই আমরা এনজয় করতে যাচ্ছি, এটাই একটা ব্যাপার। ব্যান্ড কেনা হয়ে গেছে? কোন দিকে যাবে? তো 1 to 4 club house. এসেই সদ্য সদ্য আমার এটা কেনা হয়ে গেছে, এই যে টুপি, সেটাই কিনে নিয়েছি আর এখন যাচ্ছি। এইটা তো, হ্যাঁ। তো আমরা টিকিট শো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এই যে এই হচ্ছে অবস্থা, ব্যাপক ভিড় আছে আজকে।
টিভিতে অনেক ভালো লাগে।
এই টিকিটগুলো বার করে রাখ।
ম্যাচ দেখতে গিয়ে বি প্রিমিয়ামের এক্সপিরিয়েন্স হবে এটা কিন্তু আজকে আমরা ভেবে আসিনি, কিন্তু এটা একটা বোনাস হিসেবে আমাদের লাইফের সাথে অ্যাড হয়ে গেল। এই ম্যাচটার সাথে খুব মেমোরিজ হয়ে থাকবে।
ব্যাট করবে।
এইটা হচ্ছে সেই মুহূর্ত যখন 4 আর 6-এর বন্যা বয়ে যাচ্ছে, আর রিক উঠে ভীষণ এক্সাইটেডভাবে উঠে ফ্ল্যাগটা জাস্ট এদিক আর ওদিক করছে। কিন্তু এরপর একটা জিনিসও করেছে যেটা তোমরা পরের ক্লিপে দেখতে পাবে, চলো দেখে নিই। এখন তো ব্রেক চলছিল, তো আমরা দাঁড়িয়েছিলাম ঠিক ওপরটাতে, কারণ নিচে প্রচণ্ড ক্রাউড ছিল, একটু ফাঁকা না হলে কিভাবে নিচে যাব, তো সেই জন্য আমরা ওপরটা ওয়েট করছিলাম। তো এরপর ভাবছিলাম যে কি খাওয়া যায়। এখন হাফ টাইম হয়েছে, আমরা ইনিংস ব্রেকে বসে আছি, না মানে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে ভিড়, এত ভিড় হয়েছে এখানে। তো আমরা এখন নিচে যেতে পারছি না, ওপরটাতেই দাঁড়িয়ে আছি, একটু পরে গিয়ে যাবো, গিয়ে দেখবো কি খাওয়া যায়। ব্রেক চলছিল যখন ভাবলাম যে কি খাবো, তো ওয়ামো থেকেই মোমোটা নিয়ে নিয়েছিলাম। মানে ম্যাচ কি যে এখন হবে কিছু বোঝা যাচ্ছে না, পুরো পাগলের মতো সবাই যাচ্ছে।
বলো, বলো, ইডেন গার্ডেন, আজকে ম্যাচে জিতবে কে? আজকে ম্যাচে জিতবে কে? ফুল ভলিউম আজকে। আমি বলবো ক্যাপ্টেন ওকে, এখন হাতটা একদম সোজা, রাইট, সোজা, সোজা, স্ট্রেট, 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 স্ট্রেট। আমি বলবো লেফট, যখন আমি বলবো লেফট, তোমরা লাইটটাকে লেফটে নিয়ে যাবে আর বলবে হে। যখন আমি বলবো রাইট, লাইটটা যাবে রাইট আর বলবে হো। Let's go. Left, right, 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 left. আজকে ম্যাচে জিতবে কে?
সব থেকে চাপের সিচুয়েশান চলছিল এই টাইমটায়, যখন ম্যাচটা খুব ভালো জায়গায় পৌঁছে গেছিলো, কিন্তু একটা ওভারে যখন রান আর আসেইনি কেকেআরের কাছে, তখন ম্যাচটা পুরো অন্যদিকে টার্ন নিয়ে নিচ্ছিল। তো বেশ চিন্তামগ্ন অবস্থাতে আমি ছিলাম আর মুডটাও একটু অফ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে রিপিটেডলি রিক বলে যাচ্ছিলো যে আর ম্যাচ জিততে পারবে না। আমি ওকে বলেছি তুই চুপ করে বসবি একদম, এখন কোনো কথা বলবি না ম্যাচ যতক্ষণ না শেষ হচ্ছে। মন খারাপ হয়ে গেছে, ম্যাচটা শেষও হয়ে গেল আর কেকেআর জিততে পারলো না। দুটো পয়েন্ট তো আমাদের চলে গেল। যাই হোক, মন খারাপ।
ম্যাচ কি করে হারতে হয়, মানে কি বলবো, একদম তীরে এসে গোল হয়ে গেছে। 4 রানে হেরে গেল, মানে ভাবা যায়, এত ভালো পেটালো ধরে ধরে 4-6 মারার পর এই অবস্থা।
ইডেন থেকে সোজা ধর্মতলায় চলে এসেছিলাম আর কেএফসিতে একটু পেট পুজো করে নিয়েছিলাম। আমি হয়তো রাতে ডিনারটাও আজকে স্কিপ করে যাব, অনেক দিন পর কেএফসিতে খেলাম। আর চলো এবার বাড়িটা ফেরা যাক। যাই হোক, মন খারাপ সবার। আর এই যে আমরা কেকেআরের জার্সিটা পরে যাচ্ছি, ভাবছি যে আজকে খুব মন খারাপ নিয়েই বাড়ি ফিরছি।